মাংসটা ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো মাংস দিছি।
না, স্বপ্ন মোটামুটি ভালো জিনিসই দেয়, ঠিক না?
হ্যাঁ, আমরা যখনই কিনছি ভালো পাইছি স্বপ্নতে।
হুম হুম।
এই যে ভালো সলিড সলিড মাংস, ভালো মাংস দিছি। বললো না নেন আমি আপনাকে দিতেছি, ভালো মাংস।
গতকাল যেটা কিনলাম 2 কেজি, ওটা ছিল একটু ভালো ছিল না ওটা।
ওইটা ভালো ছিল না, ওটা অনেক চর্বি ছিল আর ভালো ছিল না মোটামুটি।
হুম।
এটা মাংস।
কাজে তো আবার 1 কেজি আনতে হইলো তোমার।
হ্যাঁ, এর জন্য তো আনলাম আজকে মাংসটা ভালো মাশাআল্লাহ
ঠিক আছে। আচ্ছা, আমরা দুইজন মানুষ তো 3 কেজিতে হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ। এই যে স্যার, আমি এখন মাংসটা বসাই দিব, বুঝছেন? আজকে গরুর মাংসটা আমি মাখিয়ে বসাবো। এই যেটা হচ্ছে মশলা, এটা হচ্ছে মরিচ গুঁড়া, একটু বেশি দিয়েছি, একটু ঝাল খাইতে মজা তো। হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তিনটা গুঁড়া আমি দিয়ে দিলাম। এখন এখানে আছে হচ্ছে তোমার পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গোটা গরম মশলা। আমি আবার নামানোর আগে একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিব। এখন আমি একটু লবণ দিব স্বাদ মতো, বুঝছো? এই যে স্বাদ মতো লবণ দিলাম। তারপর আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখতে থাকেন, পলাক্রমে দেখাবো না, ঠিক আছে? আর একটু লবণ লাগবে। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা তো খুলতে হবে।
সরষের তেল তো নাই বসিবি না।
সরিষার তেল তো অর্ডার দিছি। বিসমিল্লাহ। তেল আর দিব না, কারণ এটা মাংসটা একটু তেল লাগতো, বাঁচতে হলে তেল কম খাইতে হবে। এখন চুলাটা ধরাই দিব। বিসমিল্লাহ। এই ধরিয়ে দিলাম।
মাশাআল্লাহ।
গ্যাস আছে এখন থাকবে তো। এখন আমি এই মুহূর্তে ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু পরে আমি নাইড়া দিব।
কি অবস্থা তোমার?
এই তো অবস্থায় যে রসুন বাটা বের করছি, রসুন বাটা দিছি ছিল, আর ওই বক্সেরটা শেষ হয়েছে, এখন আবার একটু বের করে দিলাম।
রসুন দাও নাই?
বরফ ছুটার পরে আবার একটু বের করে রাখবো, এই জন্য বের করে রাখলাম। এখন আমি মাংসটা একটু নাড়া দিয়ে দিব। ম্যাগি ম্যাগি কম্পিটিশন, বুঝছো? এই নাড়া দিয়ে দিই না। আজকে একটু পরিমাণে কম হচ্ছে, আমরা দুজন।
কেমন হবে বলেন তো স্যার?
দেখো।
আপনারাও বললেন দেখতে কেমন হয়েছে। উরি আল্লাহ, আজকে মনে হয় প্রচুর রোদ উঠবে।
সকালবেলায় উঠছি।
সকালে রোদ দেখে বোঝা যাচ্ছে দিনটা একটু, হ্যাঁ আজকে প্রচুর রোদের তাপ, এখনই গরম লাগতেছে তাই না?
Morning shows the days. হুম।
তবে আজকে কয়েকদিন ধরে আমরা এসি ছাড়ি না, এসি লাগে না।
কদিন হ্যাঁ, কদিন ধরে ছাড়া হয় না।
হ্যাঁ এসি ছাড়া হয় না কয়েকদিন ধরে, ভালোই আছে।
হুম।
রাত্রে আবার একটু ভালোই লাগে, বারান্দার গেটটা খুলে ঘুমাই তো ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে।
হুম।
এই যে দেখেন, দেখছেন, নাড়াচাড়া করে দিই, একদম তেল উঠে গেছে, দেখছেন? আমি কিন্তু তেল কম দিছি, কিন্তু মাংসটা তো তেল লাগছে। আমি এটার মধ্যে গরম পানি দিব, ঠান্ডা পানি দিব না। এখন এই চুলায় একটু পানি গরম করে নিব। কেমন হয়েছে দেখতে?
সুন্দরই লাগতেছে। পানিটা দিবা এখন না একটু পরে?
দিব, দিব তোমার জন্য। এটা কি বলো তো?
রসুন।
এটা কার জন্য?
এটা আমার তোমার সবার জন্য, আমি অবশ্য বেশি পছন্দ করি।
না, এটা তোমার জন্য, আমি তো খাবো না, এর জন্য একটা দিলাম।
কে খাবা না কে, তুমিও খাবা?
না, তুমি খাবা।
রসুন তো ভালো।
পানি আজকে কৃষি মার্কেটে যাওয়া কি
যাবো একটু ঘুরে আসি চলো।
কাঁচা রসুন এনে দিব। তুমি আনছিলা, ওগুলো আমি একটু ছিলে পরিষ্কার করে ধুয়ে ফ্রোজেন করে রাখছি, যে এখন একটা দিলাম।
ও ফ্রিজে রাখছো?
হ্যাঁ, কারণ বাইরে থাকলে কাঁচা রসুন না নষ্ট হয়ে যাবে।
কাজে তো আমি কম করে আনছিলাম।
হ্যাঁ, এর জন্য আর একটু কম করে আনবা, আবার ধুয়ে পরিষ্কার করে প্রসেসিং করে ওই তো হাফ কেজি আনবা, ওইটার আবার আমি পরিষ্কার করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাঁচা কাঁচাটা
কম কি আধ হাফ কেজি নিয়ে আসবো? দেশি দেশি রসুন তো, হাফ কেজি অনেকগুলো হবে। হ্যাঁ
একটু আমি দেখে আনবো না। কাঁচা রসুনটা, এখন যে নতুন রসুনটা বেরোইছে না, ওই রসুনটা ওটা তরকারিতে দিলে তুমি খাই টেস্ট পাও।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন একটা করে দিলে তোমার কাছে ভালো লাগে না, বাইরে থাকলে নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম।
এর জন্য আমি পরিষ্কার করে ধুয়ে ডিপে রেখে দিচ্ছি, যে এখন একটা বের করে তোমাকে দিলাম।
ঠিক আছে রাখো। আচ্ছা, কলমি শাক না পাকানোর কথা ছিল তোমার?
হ্যাঁ, ওই যে কৃষি মার্কেটে যাবা তখন কলমি শাক নিয়ে আসবা, একটু কাঁচামরিচ আনতে হবে, এগুলো আনতে হবে।
ঠিক আছে।
এখনকার কাঁচামরিচে তো ঝাল নাই।
ও কৃষি মার্কেটের শাকগুলো আবার একটু ফ্রেশ হয়।
আরো লেবু আনছো, আরো কিছু লেবু আনতে হবে, কারণ ঈদের পরে তো দু একদিন লেবু পাওয়া যাবে না, তাই না?
ভালোই বলতে হবে কিছু। 2-4 দিন তো এই কাঁচা মার্কেট বন্ধ থাকে 2-4 দিন। তরি তরকারি কিছু এনে রাখো,
না, ঈদের পরের দিন লাগবে না।
লাগবে। ও ঈদের পর তো মানিকগঞ্জ যেতে পারি আমরা।
হ্যাঁ, লাগবে না। আবার গরম তো, বাসি, এত বাসি করে খাওয়া প্রয়োজন নেই, টাটকা টাটকা কিনে খাওয়াই ভালো, সবজি ভালো লাগে না।
ঠিক আছে, ঠিক আছে, থাকেন আমাদের সাথে।
আমরা টোনাটুনি কি করি আপনারা দেখতে থাকেন না?
হুম। এক ছিল টোনা আর এক ছিল টুনি, একটা গল্প পড়তাম না ছোটবেলা।
টোনা বলে ওরে টুনি পিঠা কর।
তাহলে পিঠা করো।
এখনকার আধুনিক যুগে ডিজিটাল টুনিরা পিঠা করে না।
করে না?
না, ডিজিটাল টুনিরা কি করে জানো? অনলাইনে অর্ডার দিয়ে পিঠা আইনা খায়।
আর চাইনিজ।
অনলাইনে অর্ডার দেয় ডিজিটাল টুনিরা।
আচ্ছা আচ্ছা, সবই ঠিক আছে ভাই, সবই ঠিক আছে।
ঠিক আছে না? সবই ঠিক আছে
ওকে, থাকেন আমাদের সঙ্গে, দেখেন আমরা সারাদিন কি করি, ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, স্কিপ না করে ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে।
এই যে দেখছো কষানো শেষ, কেমন কালারটা আসছে না?
হুম, তেল উঠে গেছে তো।
হ্যাঁ, সব তেল, এগুলো পানি নাই। এই যে আলুটা, এই ছোট ছোট আলু কিনে আনছিলাম না তুমি একবার, এই যে আনাম আলু দিছি, কত সুন্দর লাগতেছে আলুগুলো।
হুম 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 হুম, ভালো।
এখন আমি ঝোল দিয়ে দিব, পুরা তেল, কোনো পানির বংশও নাই।
হুম হুম
এই যে পানিটা বলক আসছে, এখন এই পানিটা আমি দিয়ে দিব। সবসময় তরকারিতে গরম পানি ইউজ করলে তরকারির স্বাদটা ভালো থাকে। এই গরম পানি দিয়ে দিলাম। এটার মধ্যে যদি আমি কাঁচা পানি দিতাম না, মাংসটাই হয়ে যেত।
হুম,
এই জন্য একটু গরম পানি দিলাম, সুন্দর হবে। আস্তে আস্তে হোক। তুমি কি মাংস একটু ঝোল খাবা নাকি?
একটু একটু হালকা জোর রাখো, একেবারে ই করো না।
তাহলে আর একটু পানি দিই, মাংসটা তবে গলবে।
হুম,
ঠিক আছে, এখন একটু ঢাকা দিয়ে ঢেকে দিব,
আর কত সময় লাগবে?
বুঝছেন? আর লাগবে, গরুর মাংস তো একটু সময় লাগবে, সময় লাগবে।
হুম হুম,
ঢাকনা দিয়ে ঢেকে দেই। ওকে, এই যে তরকারি কমপ্লিট হয়ে গেছে, মাংস হয়ে গেছে, মাশাআল্লাহ, গ্রানটাও ভালো হয়ে গেছে, কমপ্লিট।
চেহারা চেহারা তো ভালো লাগতেছে।
এখন বোঝা যাবে খাইতে কেমন হয়েছে নাকি?
হুম হুম, বুঝতে খাইতে কেমন লাগছে।
হুম।
আম কত করে আঙ্কেল? আম কত করে?
আম নিতে পারবেন 160।
160। আর লেবু?
লেবু 40 আছে, 50 আছে, 60 আছে, 70 আছে।
এটা কত করে এটা?
ওটা 50 পর্যন্ত রাখা যাবে।
টাকা দিছে ম্যাডাম, টাকা দিছে? নেবে নাকি এগুলো?
আর এগুলো শুকান না, এটা দাম বেশি।
এই জিরের গুঁড়া দাও তো।
জিরার কথা নাই আঙ্কেল, জিরা আসতে হবে।
রসুন কত করে দেশিটা? রসুন, রসুন।
কত?
100। দেখি কেমন।
দেখাও তো। এটা কত করে আঙ্কেল? 40, 240। কেমন বেচা কেনা হয়? ভালো, মাশাআল্লাহ।
12 মাস বিক্রি করি, শুধু রোজার মাসে না, পুরো 12 মাস।
হ্যাঁ, জানি তো, মাঝে মাঝে নিয়ে তো খাই আমরা এখান থেকে। রোজার মাসে একটু ডিসকাউন্ট দিবেন।
আমরা দাম বাড়াই না।
আল্লাহ বারেক ফিক।
অবশ্যই, হ্যাঁ।
পুরানো ওগুলা।
আপনার পুঁই কত?
এই অবস্থা কে রে ভাই? এই দোকানগুলো সাইড দিয়ে পড়ছে আবার।
এগুলো সবসময় থাকে। এটা আবার পাতি লাগে পড়ছে, দেওয়া আছে।
ভাই, জায়গা ভেঙে গেলে, ভেঙে গেলে মারতে হবে।
এই তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। এই তো আমার রান্না কমপ্লিট। এই যে দেখেন আমাদের আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কেমন লাগবে আপনাদের। আপনারা সবাই গরুর মাংস কিভাবে রান্না করে কি করে জানেন, তারপর আমি আমারটা একটু দেখালাম। আর এই যে হচ্ছে আমাদের শাক, শাক রান্নাটা দেখাই নাই, কমপ্লিট করে দেখালাম এই যে। আর এটা হচ্ছে মরিচ। এটাই আজকে আমাদের রেসিপি। কেমন লাগলো জানাবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের উৎসাহ দিবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি। আমাদের সবসময় আপনারা পাশে থেকে আমাদের উৎসাহ দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।